হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আপাতত আমি রান্নাঘরে। তোমরা অনেকেই বলো না যে দিদি তোমার কি বাড়িতে কোনো কাজকর্ম থাকে না, তুমি সারাক্ষণ ভিডিও বানাও কিভাবে? তো তোমাদেরকে এক আজকে জাস্ট একটা ছোট্ট একটা ব্যাপার তোমাদেরকে দেখাই, আমাকে সবই করতে হয়, আমি রান্নাও করি, আমি ভিডিও করি। তো এখন এই আপডেটটা রান্না করতে করতেই দিতে হবে, তার কারণ হচ্ছে অলরেডি সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা বরবাদ দেখতে শুরু করে দিয়েছেন সকাল এগারোটা থেকে। এবং এইটা আজকে এই ব্যাপারটা করবার জন্যে গতকাল বা গত পরশুদিন থেকে আমরা সবাই যেভাবে ভিডিও তৈরি করেছি বা যেভাবে তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা ফেসবুকে লেখালেখি করেছো, যেভাবে কন্টেন্ট তৈরি হয়েছে, আমার মনে হয় এটা একটা অনেক বড় ব্যাপার। এই যে আমরা মেগাস্টারকে এত ভালোবাসি, আমরা যে তার জন্য সবকিছু করতে পারি, তার আবারও একটা ইতিহাস হয়ে থাকলো বোধ হয় দু হাজার পঁচিশের তেইশে মার্চ দিনটা, অর্থাৎ গতকাল। তো সারাদিন এত পরিমাণ ভিডিওস, এত পরিমাণ এত কিছু হয়েছে, আলটিমেটলি মন্ত্রণালয় তারাও ডিসাইড করেছেন যে হ্যাঁ বরবাদ ছবিকে পারমিশন দিয়ে দিতে হবে, আর কিছু করার নেই, তাহলে হরতাল লেগে যাবে বাংলাদেশে। আর এদিকে সেন্সর সার্টিফিকেশন বোর্ডও একদম মানে পৌঁছানো মাত্রই তারাও কিন্তু দেখা শুরু করে দিয়েছে বরবাদ ছবিটা। এটা কিন্তু একটা ভীষণ আনন্দের খবর, কেননা দেখো আমি যতদূর জানি যে সেন্সর সার্টিফিকেশন বোর্ড ওপেন হয় সকাল দশটা থেকে, তো সকাল দশটা থেকে ওপেন হওয়া মাত্রই তাদের কাছে বরবাদটা গিয়ে পৌঁছেছে। আজকে সোমবার, আজকে সকালবেলায় পৌঁছানোর কথা, এবং তারা কিন্তু জাস্ট একটু দেরি না করে এগারোটা থেকে ছবিটা দেখতে শুরু করে দিয়েছে। এখন এটাই ব্যাপার যে আমরা জানি যে বরবাদ সিনেমার যে ট্যাগ রোম্যান্স অ্যান্ড ভায়োলেন্স, এই ভায়োলেন্স অর্থাৎ নৃশংসতা এই ছবিতে যে পরিমাণ থাকবে বা কি পরিমাণ আছে, সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা কি মনে করছেন এক্স্যাক্টলি সিন কি তারা কাটবেন, নাকি তারা মনে করবেন যে না এই সিনগুলো রাখুক, কিছু সিন ব্লার করে দিলে ব্যাপারটা ইজি হয়ে যাবে, যেমনটা আমরা তুফানের ক্ষেত্রে দেখেছিলাম, মনে আছে যে একটা কাটা মুন্ডু স্ক্রিনে যখন বারো দিন পরে আমরা দেখতে দেখলে তোমরা আর কি, তখন দেখলে যে ওটা ব্লার ছিল, রাইট? তো এরকম কি বরবাদের সঙ্গে কিছু হবে যে কিছু সিন ব্লার করে দিলে ভালো হয়? আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি এটা, বরবাদের টিজার আসার সময় গলা কাটা দৃশ্যটা ব্লার ছিল, এটা কিন্তু বরবাদ টিম খেয়াল রেখেছিল যে আমাদের এই দৃশ্যটাকে ব্লার করে দেওয়া উচিত, কারণ আমরা কোনো রকমের ভায়োলেন্স কিন্তু আমরা আমাদের সমাজে ছড়াতে চাই না। একটা লার্জার দ্যান লাইফ ছবি, সেখানে নায়ক যা যাই করুক তিনি সেটা গল্পের প্রয়োজনে করছেন, রাইট? এবার সেটা দেখে সমাজ উদ্বুদ্ধ হবে, এটা তো ফালতু কথা, এটার কোনো মানে নেই। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে অনেক সিনেমা দেখে অনেকেই উদ্বুদ্ধ হয়ে অনেক কিছু করে ফেলতো। আসলে ব্যাপারটা ওরকম নয়। বরবাদের মতন সিনেমা হচ্ছে, সিনেমা হলে যাও, কিছু বেগুন পড়েই গেল, সিনেমা হলে যাও আর এনজয় করো, ব্যাস বাড়ি চলে এসো। মনে রাখো সিনেমাটাকে নিয়ে কথা বলো, that's it. এখন এটাই দেখবার যে সেন্সর বোর্ড তারা কর্তন যদি করেন, কি পর্যায়ে কর্তন করছেন, আর যদি কর্তন না করেন তাহলে খুব খুশি হব, মন থেকে বলছি। কারণ একজন ডিরেক্টরের অনেক বড় একটা ভিশন তো, সে ছবিটাকে বানিয়েছে নিশ্চয়ই ইচ্ছা করে, জোর করে করে ভায়োলেন্স ঢোকানো হয়নি বরবাদের মধ্যে। মেহেদী হাসান হৃদয় ভাইয়া ততটাই বরবাদে ভায়োলেন্স রেখেছেন যতটা দরকার ছবির গল্পের জন্যে। সো এটাই বলার থাকবে যে আপনারা যারা দেখছেন ছবিটা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছয়, করজোড়ে একটাই অনুরোধ রাখলাম যে অহেতুক কোনো সিন কাটবেন না প্লিজ। যদি ব্লার করার হয় করুন, কিন্তু সিনগুলো অযথা কেটে দেবেন না, তাহলে নির্যাসটা বেরিয়ে যাবে, গল্পের নির্যাসটা থাকবে না কোথাও গিয়ে, এটা মনে হয়। যাই হোক, আমার এদিকে কড়াইতে নিম বেগুন মোটামুটি কমপ্লিট হয়নি, সবে মাত্র বসালাম। এখনের জন্য টাটা, পরের ভিডিও আবার ঘর থেকেই করছি।